এই লীলাটা হয়েছিল গুপ্ত বৃন্দাবনে, যে লীলার কথা মা একমাত্র ভোলানাথ ছাড়া অন্য কেউ জানত না। একদিন কৈলাসে শিব আর পার্বতী কথোপকথন করছে, বলা বলি করছে। পার্বতী বলছে, স্বামী, রাধা গোবিন্দে গুপ্ত রাসলীলা, যে লীলা আপনি ছাড়া কেউ দেখেনি, কেউ জানে না। আমি যে আপনার স্ত্রী, আমি পর্যন্ত এই লীলার কথা জানি না। আজকে আপনি আমায় রাজতত্ত্ব কথা বলে শোনান। স্বামী স্ত্রীর মধ্যে কোনো কথা গোপন রাখতে নেই। শিব বলল, পার্বতী, কথাটা তো তুমি সত্যই বলেছ, তবে এই কথাটা বড় গুপ্ত কথা, সবার সামনে সব জায়গায় বলা যাবে না। তবে তুমি যখন শুনতে চেয়েছ, এখানে তো এখন কেউ নেই, আমি তোমায় বলবো। তবে আমি যে তত্ত্ব কথাগুলো তোমায় বলবো, তোমায় মাঝে মাঝে হুঙ্কার দিতে হবে। বলে, ঠিক আছে স্বামী, তাই হবে। শিব তত্ত্ব কথাগুলো বলছে মা, আর পার্বতী হুঙ্কার দিতে দিতে কখন যেন স্বামীর কোলে মাথা রেখে ঘুমিয়ে গেছে। কিন্তু হুঙ্কার না পড়লে শিব তো কথাগুলো বলবে না, কারণ ভাববে সে শুনছে না। এই কথাগুলো লুকিয়ে লুকিয়ে মা শুনছিল আরেকজন। সে কে মা? যার নাম হলো সুখ পাখি। একটি পাখি লুকিয়ে লুকিয়ে শুনছিল। যখনই পার্বতী হুঙ্কারা বন্ধ করে দিল, ওই মুহূর্তে পাখিটি উত্তরে দিতে লাগল। কিছু সময় পর পার্বতী জেগে উঠেছে, স্বামী বলেই যাচ্ছে, প্রভু আমি তো ঘুমিয়েছিলাম, আপনি এই তত্ত্ব কথাগুলো কাকে শোনাচ্ছেন? পার্বতী, তুমি যদি ঘুমিয়ে থাকো তাহলে নিশ্চয়ই আমরা দুজন ছাড়া এখানে তৃতীয় কোনো ব্যক্তি আছে। সে কে? এদিক ওদিক চাইতে চাইতে দেখলো ডালে বসে আছে শুক পাখি। সর্বনাশ! হাতে ছিল ত্রিশূল, ত্রিশূলকে আদেশ দিয়ে, যাও ত্রিশূল, এই মুহূর্তে ওই পাখিকে গিয়ে বধ করে এসো। ত্রিশূল ধাওয়া করলো। এবার পাখি উড়ে পালাতে লাগলো আর খুঁজতে থাকলো নিরাপদ একটি আশ্রয়। এদিকে একজন মুনি ঋষি ছিল মা, যে মুনির নাম ছিল ব্যাসদেব মুনি। এই ব্যাসদেব মুনিশ্রী সকালবেলা স্নান করে ভেজা ভেজা চুল, লম্বা লম্বা চুল তো, ওই চুলগুলোর উঠোনে দাঁড়িয়ে ঝাড়ছে। আর মা চুল যদি পেছনে ঝাড়া যায় মুখটা উপর দিকে যাবে, আর মুখটা উপর দিকে আ আ হয়ে গেছে। এবার পাখি নিরাপদ আশ্রয় খুঁজতে খুঁজতে দেখছি ওই তো একটা গর্তের মতো দেখা যাচ্ছে। পাখিটি এসে ওই মুনিশ্রীর মুখটাকে গর্ত মনে করে ওই মুখের ভেতরে খপাত করে গিয়ে ঢুকে পড়েছে। এবার মুনিশ্রী গলায় কি যেন বাজছে, জোর করে ঢোক গিলেছে, আর পাখিটি পেটের ভেতরে চলে গেছে। ত্রিশূল আর বধ করতে পারলো না। এবার 16 বৎসর পরে, মতান্তরে 18 বৎসর পর, 18 বৎসর পরে ওই মুনিশ্রীর গর্ভ থেকে একটি পুত্র সন্তান হলো, যে পুত্র সন্তানটির নাম রাখা হলো শুকদেব গোস্বামী। যে শুকদেব গোস্বামীর জন্য মা আজ আমরা এই কৃষ্ণ নাম শ্রবণ করতে পারছি, আমরা বুঝতে পারছি, আমাদের জ্ঞান অর্জন হচ্ছে। কারণ এই শুকদেব গোস্বামী জন্মাবার পর ভাগবত, মহাভারত, গীতা, রামায়ণ, পদাবলী নিজ হাতে রচনা করেছে। বিশ্বাস না হলে মা বাড়িতে গিয়ে গীতার পাতা খুলে দেখবেন, স্পষ্টভাবে তার কথা লেখা আছে। শুকদেব মুনি কহিতেছে রাজা পরীক্ষিতের নিকট। এই পরীক্ষিতটাকে মা, এ হলো শুকদেব গোস্বামীর একমাত্র শিষ্য। সে ছিল অভিশপ্ত প্রাপ্ত। তার অভিশাপ ছিল 7 দিনের মধ্যে সর্পাঘাতে তার মৃত্যু হবে। শুকদেব গোস্বামীকে বলল, গুরুদেব আমি তো মরার ভয় পাই না, কিন্তু আমি জীবনে যত পাপ করেছি এই পাপ দেহ নিয়ে আমি মরতে চাই না, আপনি আমার মুক্তির পথ বলে দিন। শুকদেব গোস্বামী বলল, রাজা এই 7টা দিন তুমি ভাগবত, গীতা, রামায়ণ, মহাভারত, পদ এসব আস্বাদন করো। পঞ্চম দিনের দিন মা শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে এই রাসতত্ত্ব প্রকাশ করে শোনালেন। আর সেদিন থেকে মা আমাদের জগতে এই রাসলীলা প্রকাশ। সেদিন হইতে আমাদের জগতে রাসলীলা হয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাই আজ ভগবান আমার রাসলীলা করবে বলে মেতে উঠল। আজকে মধুময় বৃন্দাবনে ভগবান রাস করল। রাধারানী অষ্টসখী বড়াই বুড়ি এবং মা, এরা ছাড়াও 60,000 গোপীকে নিয়ে ভগবান রাস করল। আর এই 60,000 গোপী ভগবানের তপস্যা করত প্রতিদিন, আজও করছে। সূর্য ওঠার আগে বসন্তের খুলে রেখে গঙ্গা স্নান করে সূর্যদেবকে প্রণাম জানিয়ে বালুকা দিয়ে দেবী কাত্যায়নীর মূর্তি তৈরি করে দেবীকে আহ্বান করে। প্রতিদিনের নয়, আজও ডেকেছে, মা একবার তুই দেখা দে মা, আমরা আর কত ডাকবো, আমরা যে অবলা সরলা, একটিবার কৃপা করে এসে দেখা দে মা। মা বললে, গোপীগণ আজ আমি তোমাদের ডাকে এসেছি, বলো তোমরা কি চাও? আমরা শ্রীকৃষ্ণ ভগবানকে পতিরূপে পেতে চাই মা। শোনো গোপীগণ, আমি কিছুদিনের মধ্যে তার সঙ্গে তোমাদের দেখা করাবো। এই বলে মা অন্তর্ধান হয়ে গেল। কিছুদিনের মধ্যেই মা গোবিন্দের সঙ্গে গোপীদের সাক্ষাৎ হলো। গোপীরা আমার বসন্তের খুলে রেখে গঙ্গা স্নান করতে নেমেছে। ঠিক এই সময় গোবিন্দ সকল গোপীর বসনকে চুরি করে কদম বৃক্ষের ডালে টাঙিয়ে রেখে ওই কদম ডালে বসে বসে বাঁশি বাজাতে লাগলো। গোপীরা চমকে উঠল, কে বাঁশি বাজায়, কোথা থেকে এই বাঁশি ধ্বনি আসছে? এদিক ওদিক চাইতে চাইতে মা গোপীরা দেখছে নন্দের সুত নন্দ শ্রীকৃষ্ণ ভগবান শুধু বাঁশি বাজাচ্ছে না, আজ আমাদের সকলের বসন হরণ করে নিয়েছে সে। গোপীরা লজ্জা পেয়ে কেউ কেউ কণ্ঠমগ্ন জলে নেমে দাঁড়ালো, কেউ কেউ হাত দিয়ে লজ্জাকে নিবারণ করলো, কেউ কেউ বলে উঠলো, হে লজ্জ, তোমার কি লজ্জা নেই? হ্যাঁ, আমরা পরনারী স্নান করছি আর তুমি লুকিয়ে লুকিয়ে আমাদের স্নান দেখছো। কেউ বলছে, হে গোবিন্দ, তোমার লজ্জা নেই, কিন্তু আমাদের তো লজ্জা আছে। তুমি আমাদের বসনগুলো দাও, আমরা পরিধান করি, তারপরে তুমি যা বলবে আমরা তাই শুনব। গোবিন্দ বলল, গোপীগণ, তোমাদের আবার লজ্জা আছে? তোমরা জানো না লজ্জা ঘৃণা ভয় তিন থাকিতে গোবিন্দ নয়, আর এই তিনটি নাকি তোমরা তার চরণে সঁপে দিয়েছ। গোপীরা দেখলো তাই তো, লজ্জা ঘৃণা ভয় গোবিন্দ চরণে তো কবেই সঁপে দিয়েছি। এমনকি আমাদের এই দেহটা পর্যন্ত গোবিন্দের চরণে নিবেদিত দেহ, দেহটাও আমাদের নয়, তাহলে আমাদের কিসের লজ্জা? লজ্জা ঘৃণা ভয় ত্যাগ করে সূর্য প্রণাম করে গোবিন্দের থেকে বসন নিয়ে পরিধান করে গোবিন্দ বললেন, গোপীগণ কি চাও বলো? আমরা আর কি চাইব প্রভু, একদিনের জন্য হলে তোমায় যেন আমরা প্রতিরূপে লাভ করতে পারি, এইটুকুই আমাদের চাওয়া, এইটুকুই পাওয়া। তথাস্তু, তোমাদের এই মনোবাসনা পূর্ণ করবো, তবে আজ নয়, যেদিন গগনে শারদীয়া চাঁদের উদয় হবে, সেই শারদীয়া রাত্রিতে আমি বাঁশিতে তোমাদের ডাকবো, আর তোমরা বাঁশি শুনে আমার কাছে ছুটে আসবে, তোমাদের রাস মন্দিরে নিয়ে গিয়ে মনোবাসনা পূর্ণ করব। এই বলে গোপীদের বিদায় দিয়ে গোবিন্দ আমার ঘরে ফিরে গেল। মা নন্দরানী গোপালকে বকাঝকা দিয়ে হাত পা ধুয়ে দিয়ে গোপালের আরতি করে গোপালকে সেবা দিয়ে বলল, বাবারে এখন তো তুই ঘুমিয়ে পড়বি, আয় আমি তোকে কোলে করে নিয়ে আজ গান গেয়ে ঘুম পাড়াই। এই বলে মা নন্দরানী গোপালকে কোলে করে নিয়ে গান গাইছে আর ঘুম পাড়াচ্ছে। মা ওমা রাধে রাধে, আমার গোপালটা ঘুমিয়ে আছে ওই বাক্সর ভেতরে।